রোড ও বাজার থেকে।
দুধ
দুধ কোম্পানি।
চা খাবি না? তিন চারটা।
বাজার গেছিল বা?
হ্যাঁ, যাও। বেচা কিনা নাই, সারাদিন বসে
হ্যাঁ, অবস্থা।
ব্যবসা কোনো এমনি ছেলে।
একবারে ব্যবসার অবস্থা খারাপ। মহিপুরে ভালো ব্যবসা, চা ওরা ভালো ব্যবসা করছে একটা।
তাহলে একসাথে ব্যবসা করি।
আমার 10 টাকা দিলেই হচ্ছে।
সার দিলেন, সার দিলেন।
এই দুধ দিব।
ওষুধ দেবো এখন। কালকে মনে হয়, কাল পরশু ওষুধ দেবো।
অত বাদে তো খাওয়া লাগবে, মানুষের তো খাইছিলাম।
মিটিংয়ে দেখলা কিছু, কিছু বুঝলা?
দাও না। আমি ফুটে গেছি।
আমার কথা
জায়গা আমি গেছি।
ওই জন্যে যে আমি ওই জন্য করি যে অন্য কেউ আসে।
কোথায় গেছে, উত্তরে না দক্ষিণে?
না রে, কার বার্থডে খাওয়া গেছিল?
ওরা খাওয়া খাবে।
আমার যেটা সুযোগ হয়, আমাদের পূজার যে বিষয়, যে টাকাগুলো উঠে, সেই টাকাগুলো আমাদের পুজোর কমিটি পূজার পরে
আমার রিঅ্যাকশন তুই তো রিঅ্যাকশন দিতে পারিস, কালকে নামও দিতে পারিস, তুই রিঅ্যাকশন this.
হিসাব
এখন মন্দিরের হিসাব, মন্দিরের সাবজেক্ট।
তুমি ক্যাশ
হ্যাঁ।
যেমন আমার কাছে টাকা না।
শুনলা?
ব্যাংক দিয়া তোমার।
শুনলা? হ্যাঁ, শুনলা, শুনেন, যেহেতু পাওয়ার কালেকশন হয়নি, বুঝলেন তো? পাওয়ার কালেকশন হয়নি, ওই সাবজেক্ট বাদ থাক। আপনারা তো যেটা বিক্রি করেছে, হ্যাঁ, যেটা বিক্রি করেছে ওটা ভাই, এই যে বিক্রি হলে এত টাকা, তোমার মন্দিরে পূজা করবো, তোমার দায়িত্বে এত টাকা বুঝে দিলাম, ঠিক আছে? ওই 10,000, 5,000, 20,000 তুলে আনলে এটা কোন ধরনের হিসাব?
ওটার হিসাব পরে আমি ধরবো তো।
না, হিসাব ওটাই আগে করতে হবে।
ওর নলেজে, ওটাও আমার আছে নলেজে, ওটা এককালীন।
ওই যে একবার মতি সভাপতি না সেক্রেটারি 5,000 টাকা ছিল, বুঝতে পেরেছিলেন? 5,000 টাকা ফাটক গোয়াল কিন্তু বর্গি কিনে পাইছিল, বাইক করেছিল, মনে আছে আপনার? মতির কাছে 5,000 না 6,000 টাকা ছিল।
না, ওই কিস্তি আর করতে পারবো না।
বলে
ওই সাবজেক্ট বাদ।
মনি আছে, মনি থাকলে ওরা দিতে পারবে।
না, মনির কথা কইনি।
না না,
জিনিসটা দিয়া তো 3 মাস না 2 মাস হয়েছে, না হলেও 2 মাস হয়েছে, ব্যাংকে প্লেস হবে না, হয়নি কেন?
এখন ওরা কি করেছে এটা তো আমাদের টাকা একবারে হ্যান্ড ক্যাশ টাকা, ওটা তোমার 25,000 টাকা মতো।
আচ্ছা, 25,000 হোক, 20,000 হোক,
হ্যাঁ, না 30,000।
দুবারে কিছু কম বেশি হবে।
আর সবজি পাড়া ওরা কত করে?
ওরা হচ্ছে এখন কিছু খরচ করে বলে শুনলাম, ওটা মিটিং এর সবার সময় একটা খরচ এত পাইছি, এই খরচ করেছি, মন্দির কমিটি পূজা কমিটি তোমার বুঝে নেওয়া শেষ।
না ঠিকই আছে। না না, ওই যে আজকে তো টাকা পয়সার আলোচনা করিনি,
আসলে আর কি হলো,
না না আজকে হয়নি।
আজকে শুধু আমরা এই যে কমিটিটা গঠন করবো।
কমিটি
আবার আপনার এই যে পাড়ার টাকা ঘুরে পাবে।
এই যে যখন আমরা ক্যাশ মিলাবো না, তখন এগুলো সবগুলা কোথায় থাকে, কোন টাকা আসছে সব।
আপনার তো ক্যাশ মিল হবে, আর এখন আর ক্যাশ মিল হবে না।
না না হবে রে, এটা টাকা উঠিছিল সুমতি, এটা ফেরত দিবে।
না, তোমার তো টাকার বিষয় আজকে বসিনি তো আমরা, খালি আজকে কমিটিটা গঠন
এই টাকাগুলো আবার
খালি পূজা কমিটি কন্ট্রোল করার জন্য আজকে
করা।
তাহলে মিটিং না আবার ওই পূজা শেষ হবে।
আমরা তো টাকা নিয়ে আজকে বসিনি, যে আজকে ওটা ইয়া হয়ে যাবে, ওটা
না। আগামী রবিবার
আরে এরা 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 টাকাও তুলছে বাসে বাসে বাড়ি,
সবার জানাই।
সব বাড়ি যায় না।
এই যে গত মিটিং আমি কই নাই যে প্রতি শনিবার আমার দোকানে আসো, আমার দোকানে গেছে এরা টেকাই পাবি না।
ওটাই আমি মিটিং করতাম তো। আমার বাইরেই যায়নি, আমার বাইক 1600 টাকা কেমনই।
না আমাকে হচ্ছে নানান করছে বসে থাকবো
সামনে বার আমার বাড়িতে মিস্টেক হয়েছিল, তারপরে দেখো আমরা টাকা দিয়েও মনে পুরসভা 16,000 ফেরত পাইছি।
ডাকে না, আমরা আমরা দাঁড়া থাকা দিত কারো বাড়ি করি।
না না হচ্ছে দড়িয়ে বসে থাকবো আমরা।
টাকা ওই দেয়নি 500 তাও ওর বাড়ি
হ্যাঁ আমরা গেছি তাও পুলিশ।
না
এরা বাসে বাসে কয়েক বাড়িতে টাকা তুলেছে, আমি তো টাকার হিসাবটা উঠলো না এখানে।
তপন ঘোষের বাড়ি কিন্তু আগাবার ওরা বাপ বেটা মিলে প্রায় 5,000 টাকার উপরে নিয়েছে। ওরা বলে এবার 2,000 নিয়ে গত
স্বপন ঘোষের টাকায় পুরে নি, বাড়ির টাকা পুরে নি, দোকানের টাকা দোকান ঠিক নাই, বাড়ির দেয় না টাকা নিয়ে।
তপন ঘোষ।
তা ধরতাম আমি না, তো তার আগে তো মিটিং এ টাকার মিটিং হয়নি আর
না আবার কে বা ওদের টাকা।
না না, ওগুলার বিষয় আজকে আলোচনা হবে
না। দায়িত্ব নিচ্ছে মনিয়ার আপনি তুলছিলেন, তখন কি পার্সেন্টেজ খাইছিলেন নাকি?
এই শুভ ভাষা এই না।
চা চা
ভগবান করে বাদ দিয়ে আরেকজন দায়িত্ব নিলে তোমার তিনজন।
আর একটা চা।
না, খাবো না,
না আমার সেটা না, ওরা তো কালেকশন করেছে আগে থেকে। আমি ওই গত মিটিং হলো না, না না গত মিটিং আমি বলছি যে তুমি সামনে শনিবার থেকে আমার কাছে যাই, আমি তোমার টাকা তো আমি বন্ধ রাখছিলাম।
আরে না, এটা করা দরকার আছে।
কেন বন্ধ রাখছিলাম? যে আমি সেদিন কষিও বন্ধ রাখার আমার মানেও আছে। এটা
হ্যাঁ, আবার খাবো। হ্যাঁ।
চায়ের দাম দিয়ে না, আমি দিয়ে যান, দিয়ে না, দিয়ে না, আরে দিয়ে না। এরা এরা ঝোল পাকাইছে একটা।
সেখানে এখানে কিছু একটা কিন্তু হয়েছে।
আমি এখনো সিদ্ধান্ত আসিনি। আমি আমার ঠিক না, তুই যা তুই ভালো দেখে আর মানিস, যারা ওদের কথা শুনবে তাদের, কারণ আমাদের শুনবে না।
সব কিছুতেই ক্রিটিক্যালি চলে, এই জন্যেই ধর্ম
না, আমার একটা দায়িত্ব দিচ্ছেন, আমার উপর যদি ভরসা না থাকে ওই দায়িত্ব দিয়ে লাভ নেই, তখন আসলে লাভ আছে।
মানে কেউ সমাজসেবক হতে চায়।
বলুন ভাই।
নতুন সভাপতি নাকি?
কি করলো পরে আমি তো বুঝলাম না।
সভাপতিটা কি হলো?
সভাপতি সুজন।
সেক্রেটারি
সুজনকা সঞ্জিত দাগ দাও।
ওরাই ছিল, ওরা এখন।
ওরাই ছিল।
এবার তাহলে কি হলো?
ইয়া থাকে না, সঞ্জিত না থাকে, কিন্তু আর একজন যেন ভালো কেউ আছে।
সুজন তাহলে আছে নাকি?
এই দুইজন হলেই তো আর কাউকে লাগবে না। হ্যাঁ।